গুগলের মাথা ন্যাড়া করে দেওয়ার ভিডিওটা দেওয়ার পরে তোমরা অনেকেই বলছো যে কেন ওর চুলগুলো কেটে দিলাম, আর আমার বান্ধবীরা তো ভরে ভরে কমেন্ট করছে যে এই পুজোর আগেই তুই ওর চুলগুলো কেন কেটে এভাবে মাথাটা ন্যাড়া করে দিলি। তাদেরকেই বলবো যে প্রথমত ওর চুল ভীষণ তাড়াতাড়ি বড় হয়, আর দ্বিতীয়ত ওর কাছে চুল কাটাটা একটা সেলিব্রেশনের মতন, বিশ্বাস করো। ওকে জাস্ট আমি একবার বলেছি যে তোর চুলগুলো কেটে আমি মাথাটা ন্যাড়া করে দেবো, ও একবারেই রাজি হয়ে গেছে। হ্যাঁ জানি বাচ্চারা চুল কাটতে চায় না, ন্যাড়া তো করতেই চায় না, কিন্তু আমার মেয়ে একবারেই রাজি হয়ে গেছে। ও স্কুল থেকে এসে বারবার বলছে, মা তুমি কখন নিয়ে যাবে ন্যাড়া করাতে। তো যাই হোক, ওকে আমি কাকুর কাছে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে বলেছি যে একদম চুপচাপ বসে থাকবি, একদম নড়াচড়া করবি না। কিন্তু ও সত্যি কথা বলছে, তাই করেছে, ও চুপচাপ বসেছিল লক্ষ্মী মেয়ের মতন। তারপরে দেখো চুল কাটা হয়ে যাওয়ার পরে আমি ওকে একটা ফটো তুলছিলাম, তখন কাকু বলেছে আমার কাছে আয়, আমার সাথে একটা ফটো তোল। তো কাকুর সাথে একটা ফটো তুলে নিলাম। তারপরে বাড়িতে এসে ওর মাথার মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়েছিলাম, আর দেখো ও কেমন করছে। অবশ্যই এটা কাকুই বলে দিয়েছিল যে মাথার মধ্যে একটা ডিম ফাটিয়ে দিও, চুলটা আরও বেশি ভালো হবে।